এটা আমার বাড়ি।
দেই।
তোমার বাড়ি কি হয়েছে ঘটনা বলো।
ওই সানু আজিত নাম করে, ও হলো ও হলো আমাদের বাড়ি এসে উত্তপ্ত করে, অনেক বাজে প্রস্তাব দেয়। আমার আব্বু বহুদিন যাবৎ বাইরে, সেই সুযোগটা নিয়ে ও উত্তপ্ত করে, প্রভাব দেখায়। সেজন্য আমি আগে ভাইদের, সিনিয়র ভাই যারা আছে তাদের আমি বলে রাখছিলাম। তারপরে আজকে আমি আটকাইছি, আমি আটকাই ভাইদের ডাকিছি, এটা আমি বিশ্বাস চাই।
কারে উত্ত্যক্ত করে?
আমার আম্মুরে বা আমাদের সবার।
আচ্ছা,
হ্যাঁ,
কি ধরনের উত্ত্যক্ত করে?
বাজে প্রস্তাব দেয়, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
দেই দেই, এখানে তো গরমে তো মানুষ ঘিরে ধরি।
বাজে ইঙ্গিত করে।
তাহলে মা হইলে তো কটা লোক নেই।
কতদিন থেকে?
তাও প্রায় তিন চার মাস।
তিন চার মাস ধরে। কোনো আত্মীয় হয় সে?
না না, হ্যাঁ, ও প্রভাব দেখায়।
এমনি? আচ্ছা আচ্ছা, আজকে তা আজকে তাহলে আটকাইছো কিভাবে?
আজকে আইসে বাসায়, আসলে আমি আটকাইছি।
আচ্ছা আচ্ছা,
আজকে মাহফিল হয়েছে, আমরা সবাই বাইরে, সেই সুযোগে।
তোমার সাথে কি আর কেউ ছিল?
হ্যাঁ,
তোমার আটকানো কালে কি তোমার সাথে আর কেউ ছিল?
আমার সাথে কেউ ছিল না, আমি পরে হলো ভাইদের ডাকিছি।
ক্রস করে দাও।
কয়টা নাগাদ হয়েছিল এই ঘটনাটা?
এ সাড়ে আটটা।
হুম,
সন্ধেবেলা আছে, বুঝলেন, সন্ধেবেলা আছে। আমার খালা ছিল এখানে, আর ও এইখানে এই যে আমি চৌকিদারের মেয়ে ছিল এখানে, আরো লোক ছিল। এখন আমি এইখানটা এসে আমার কাছে এক গ্লাস পানি দাও একটু, এই পাঠাবাটির ব্যাপারে দিয়ে ওই তালা দিয়েছে। না, কোনো মিথ্যে কথা না, মিথ্যে কথা।
আসল কি হয়েছে দেখি এই ক্যামেরাটা একটু মুখটা ধরবেন।
এই লোকের স্টেটমেন্ট লোকের দিক দাও।
আপনার আপনার কিভাবে আটকাইছে সেটা বলেন একটু।
এই চাবিতে এইখানে এই চাবিটা আমার ঠেলি এই ঘরের খোল দিয়ে এই বারান্দার বারান্দার
আপনি আপনি কি হয় এই বাড়িওয়ালা কিংবা এই বাড়ির এই লোকজন কি হয় আপনার?
এই আমার প্রতিবেশী, আমার সাইডে বাড়ি, আমার
কিছুই হয় না, কিছুই না।
আসসালাম।
দাইজি, আমার দাইজি।
আচ্ছা, এইখানে এইখানে কোথায় আসছিলেন আপনি?
হ্যাঁ, এখানে এখানে আইলে আমি ওই হাতের পাশে বাড়ি টাকা পাবো, আর আমার খালা ছেলা দিয়ে, আমার খালা এই এই সম্পর্কে খালা, এই এই যে মজিতির মা আমার খালা হয়।
আজ এক মাহফিলে ঝামেলা একজন আর বলিনি, কালী বাবুতে ও মাই ধরলে ধরাধরি সেই জায়গা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেই খালার সাথে আপনি ছিলেন?
হ্যাঁ, খালাও এইখানে বসছেন।
ছিলেন কেন?
আমি আসছিলাম বলতে না, ওইখানে একটু এক গ্লাস পানি খেলাম সন্ধ্যাবেলা, বুঝলেন, আমার খালা ছিল এখানে সন্ধ্যাবেলা।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি এখানে আইসি, এইখানে আইসি,
ছেলেপিলি অত আসপদ্দা দেন বলো।
হ্যাঁ,
আমি বলছি কি আমার এক গ্লাস পানি দেন, এর মধ্যে ঠেলে ঢুকুই দেয়, মানে ওই এতে গেটে তালা দেয়।
আপনি এত জায়গা থাকতে এখানে পানি খাইতে আসলেন কেন?
আমি আইলাম ওইখানে, তা পানি পিপাসা লেগেছিল, কোনো বাড়ি পানি খাওয়া যাবে সন্ধ্যাবেলা,
কয়টার দিকে? কয়টার দিকে?
এই ইশারের আগে।
ইশারার আগে
হ্যাঁ
ওরম টাইমে একজনের বাড়ি
ইশার আগে।
হ্যাঁ, একদম সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা, হ্যাঁ একদম সন্ধ্যাবেলা।
পানি খাতে পারে, এটা কোনো স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা ঠিক আছে। এই ওই মহিলা কই?
আমি
সত্য ঘটনাটা আপনি যা জানবেন, আপনি বৃদ্ধ মানুষ, বলেন।
সেইটা বলেন।
সেটা তো বলছি,
আপনি রেকর্ডিংটা অন করুন, ওনার মুখের সামনে ধরেন।
রেকর্ডিং।
আমি তো
আজকে যেটা হয়েছে সেইটা বললাম।
আজকে এটা হয়েছে, এখন আমরা তো পেলাম, এখন উনি আইছে।
তুমি গায়ে দিই না, তুমি গায়ে দিই না, তুমি গায়ে দিই না, যেটা হবে সেইটাই।
আগে পরে উনি কি এই ধরনের কোনো কুপ্রস্তাব দেওয়া এ ধরনের খবর কেউ বলেনি আপনাকে?
হ্যাঁ
বলিছে, হ্যাঁ।
না বাইরের কেউ না, অন্যায়।
বলে, সব বলে।
সেক্ষেত্রে ওনারা আসতে নিষেধ করেননি আপনারা?
হ্যাঁ, ওই বাসায় করি বলে এরকম
হ্যাঁ,
উনি
চাপ আমার দেয় দেয়
আপনার যেহেতু বলছে, আপনি কি কখনো নিষেধ করেননি যে আমাদের বাড়ি আসা যাবে না, মানুষ খারাপ বলতেছে?
উনি প্রভাব দেখায়।
না, এটা আমি বলি আমি এখন চলতে ফিরতে হয়েছি বাপ, আমি মিশি কথা করি, আমি কারোর সামনে করি পাবো না, সেটা ন্যায় ন্যায্য হবে সেইটি।
বলেননি, তাই তো? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এখানে আটকালো কেন ওনাকে?
এখানে এখানে আটকালো, আমরা সব আমি বসে নিয়েছি, উকি মেয়েটা নিয়েছে ঘরে, এখন মেয়েটার একদম ডেকে নিয়ে গেলে, তাই সুপা তবে হাত খোলায়। এখন মেয়েটা ঝেয়ে করে বেরিয়ে ওরা এখন বারান্দায় নিয়েছে, আমি কিন্তু উঠে নিয়ে বসি নিই।
আচ্ছা
এখন ইরি খোলে এই এসে সব তালা দিতি।
আচ্ছা, এবার তুমি বলো, এতদিন কি
আমি ভাইদের জানাই রাখছিলাম, আর সিনিয়র ভাই যারা আছে তাদের জানাই রাখছিলাম, ভাইরা আছে সিনিয়র ভাইরা,
কারে কাদের কাদের জানাইছে? আচ্ছা, কতদিন ধরে আপনারা এগুলো শুনছেন?
এই মেবি এরকম দুই তিন মাসের মতন যাওয়া আসা করে। আর যখন আসে তখন এ- এরা আর কি ওই ভয়ভীতি দেখায়, মানে উপকার করার এর না- এর বাপ তো বাসায় নেই আর কি, ঋণ দেনা রয়েছে বা বাইরে থাকে, সেই সুযোগে এই এই আজকে বাজার করে দেবে, এ করে দেবো, এইসব ছলচাতুরি দেখায় এর আর কি এই এই কনভার্স করে।
কনভিন্স করে।
কনভার্স করার পরে এ আজকে আমার অনেকদিন আগের থেকে বলে, তা আমি বলছি এভাবে তো কখনো হয় না। তা বলতেছে ভাইয়া আজকে আমি কন- একদম কনফার্ম তালা দিয়ে তারপরে ঘরের ভিতরে আপনারা এসে দেখেন, কনফার্ম তালা দিয়ে তারপরে আমাকে বলার পরে আমরা এখানে মাহফিলে ছিলাম, পরবর্তীতে আমরা এখানে আসি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তিন মাস আগে এটা জানতে পারছেন, তাই তো?
তিন মাস মেবি, তিন মাস, তিন মাসের মতো।
আচ্ছা আচ্ছা,
এই আমার যেভাবে বলছিল এভাবে।
উনি প্রভাব দেখায়,
কি প্রভাব দেখায় উনি?
উনি বিএনপি করে, সে একটা প্রভাব
আরে এই, এই, চুপ, বিএমপি করে একদম চুপ।
এই এসব বলিনি, বিএনপি না, বিএনপি না, বিএনপি না, বলো
এই আমিনুর ভাই, আমিনুর ভাই,
কি প্রভাব দেখায় সেটা বলেন।
যেটা সত্যি সেটা বলো।
মানে?
প্রভাব দেখায়, হুমকি ধামকি দেয় আমার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
এটা ওটা বলে, আমি প্রশ্রয় দিই না, বলি কি আপনি যান, আমার এখন বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, ওসব কোনো কথা বললে হবে না।
আচ্ছা আচ্ছা, আজকে কেন আসছিল? আজকে ওই একই উদ্দেশ্যে আসছিল?
আজকে মূলত কি উদ্দেশ্যে আসছিল তিনি?
ওই একই
আচ্ছা আচ্ছা,
কতদিন নাগাদ এমন করছে?
ওই মাস।
মাসখানেক। ও আচ্ছা আচ্ছা, আজকে যে ওনাকে আটক করছে, আপনার আহ, ছেলেই আটক করছে আমরা জানতে পারছি, এ কি আপনি ইনফর্ম করছিলেন যে আসছে আটকাতে হবে, এই ধরনের কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার হাজব্যান্ড কি বাড়ি থাকে না?
না।
ও আচ্ছা, তাহলে মূলত উত্ত্যক্তই করে আপনাকে, এটা তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এর আগে কি পরিচয় আহ, ছিল না এই শুধু এক মাস ধরে ই করতেছে?
এমনি হচ্ছে পাড়া প্রতিবেশী হিসাবে আসা যাওয়া করতো, তারপরে তো এখন এই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।